এরকম রাস্তায় কিন্তু বাইকটা আস্তে আস্তে পিছলা আছে। দেখুন কাদাযুক্ত বাইকের পাশা তো ঘুরবই আস্তে আস্তে, কেমন লাগে? হ্যাঁ আস্তে আস্তে। আরে এদিক দেখো, হ্যাঁ আটো সোজা। যে রাস্তা, এরকম রাস্তা সেরকম ক্ষেত্রে এরকম হতে পারে। কারণ এই দেখুন কীরকম রাস্তা, একবার অবস্থা খারাপ। শুধু তাই নয়, এখান থেকে যদি বাইক, মানুষ তো হেঁটে যেতে পারতেছে না, তার মধ্যে বাইক, আমি একটা একটু আগে বাইক একটা উঠাই দিলাম, এক ছোটো ভাই ব্রাদার বাইকটা উঠাই পারতেছিল না। এদিক হ্যাঁ আস্তে আস্তে আয়ো। হ্যাঁ গাড়ির যে অবস্থা, এরকম সিচুয়েশন হয় অনেক সময়। তো আমাদের আসলে এটা অফরোডই এরকম, অফরোড এরকম ছিল। তো এই অফরোডে গাড়িটা চালাইলাম, আর এই অফরোডে এরকমই হয়, ও এরকম চালাইতেছে। তো এই অফরোডে যারা বাইক চালাবেন তারা সাবধান, দেখে শুনে বুঝে আস্তে ধীরে রিল্যাক্স চালাবেন, কারণ কোন সময় কোনো অঘটন ঘটে যায় তত কোনো কিছু করার নাই। আর যেহেতু আপনি যদি দুজন থাকে তাহলে হিসাবটা আলাদা, আমরা যেহেতু দুজন ছিলাম সেক্ষেত্রে পারছি, একলা থাকলে তার অবস্থা খারাপ।